আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন নিম্নচাপ এবং যার প্রভাবে বাংলার আকাশে মেঘাচ্ছন্ন পরিবেশ দেখা দিয়েছে। বৃষ্টিপাতের সতর্কতাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। এই নিম্নচাপটির পরেই আবারও একটি নতুন করে নিম্নচাপ বঙ্গোপসাগরের পূর্ব মধ্য এলাকাতে সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে, যেটি ছাব্বিশ তারিখের দিকে গভীর নিম্নচাপে পরিণত হবে বঙ্গোপসাগরে এবং সেটি উত্তর অন্ধ্রপ্রদেশ দক্ষিণ উড়িষ্যার মধ্যবর্তী কোনো জায়গাতে আঘাত হেনে দেবে এবং ওই দিক দিয়েই সেটা অগ্রগতি লাভ করবে। এর পরোক্ষ প্রভাব পড়বে আমাদের বাংলায়। ফলে পুজোর একদম শুরুতে আমাদের কিছু এলাকাতে বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। আকাশ মেঘলা থাকবে, দমকা ঝোড়ো হাওয়া থাকবে, কিন্তু বড় আকারের ঝড় হবে না। তাই কিছুটা ভালো খবর রয়েছে পূজার সময়তে, কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত কিছু কিছু চলতে পারে। সবসময় কি বৃষ্টিপাত চলবে, নতুন আপডেটে কি পরিবর্তন আমরা এই মুহূর্তে জানাবো। আর ভয়ঙ্কর টাইফুন রাগাসা ইতিমধ্যে আরও কিছুটা অগ্রগতি হয়েছে এবং সেটা চীন সাগরে এবারে ধীরে ধীরে যাচ্ছে, সেটা স্থলভাগে আঘাত হানবে পঁচিশ তারিখের আশপাশে। চলুন আমরা প্রথমে দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কী কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলিকে আলোচনা করব। আপনার এলাকায় আজ কি আকাশ পরিষ্কার আছে নাকি মেঘলা রয়েছে নাকি বৃষ্টিপাতও হচ্ছে, কমেন্ট করে জানাবেন। উত্তরবঙ্গে কিন্তু অনেকটাই পরিষ্কার থাকবে, সেখানে বৃষ্টিপাত কিছুটা কমই রয়েছে। আর পূজার সময়তেও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না বলে জানা যাচ্ছে। তবে মৎস্যজীবীদের পঁচিশ থেকে সাতাশ তারিখের মধ্যে সতর্কতা রয়েছে। এখানে এই পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং এই অন্ধ্রপ্রদেশের যে উপকূল রয়েছে এই জায়গাটাতে, এবং চব্বিশ তারিখে মৎস্যজীবীদের সমুদ্র থেকে উপকূলে ফেরত যাওয়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর। সেটা আপনাদের জানিয়ে রাখলাম, শেয়ার করে জানিয়ে দেবেন। আমরা প্রথমে দেখে নেব ভারতীয় মৌসম ভবনের বাইশে সেপ্টেম্বর সকালবেলায় প্রকাশ করা গুরুত্বপূর্ণ আপডেট। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব ভারত এবং মধ্য ভারতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এখানে বিক্ষিপ্তভাবে উড়িষ্যার দিকে অতি ভারী বৃষ্টিপাতও কিছুটা হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ এখানে নেই, বিহার এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত কিছুটা হবে তেইশ তারিখ পর্যন্ত। তবে এখানে ঝাড়খণ্ডের দিকে যেটা হবে চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে সম্ভাবনা। বিহারে পঁচিশ থেকে সাতাশের মধ্যে কিছু ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর পূর্ব ভারতেও কিছু বৃষ্টিপাত থাকবে, হালকা মাঝারি করে চলবে, তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত বাইশ থেকে তেইশ এবং সাতাশে সেপ্টেম্বর হবে এমনটা কিন্তু এখানে জানা যাচ্ছে। মিজোরাম, ত্রিপুরার দিকে বাইশ তারিখের দিকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে সম্ভাবনার মধ্যে রয়েছে। মৎস্যজীবীদের যে সতর্কতা একটু আগে মুখে বললাম, তো আবহাওয়া এখানে জানাচ্ছে যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বইবে এবং সঙ্গে গাস্টিং হতে পারে ষাট কিলোমিটার এবং সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে। উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে, অন্ধ্রপ্রদেশের উপকূল এবং উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে পঁচিশ তারিখ থেকে সাতাশে সেপ্টেম্বর। তার জন্য মৎস্যজীবীদের বলা হচ্ছে যে এখানে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগর এবং অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে পঁচিশ থেকে সাতাশ তারিখের মধ্যে মৎস্যজীবীদের কিন্তু যেতে নিষেধ করা হয়েছে এবং চব্বিশ তারিখের মধ্যেই উপকূলে ফেরত আসার কথা বলেছে আবহাওয়া দপ্তর। Weather সিস্টেম বর্তমানে কি রয়েছে আমরা একটু দেখে নিচ্ছি। দেখুন, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মৌসুমি যে বায়ু, যেগুলো বর্ষা বিদায়ের যে ব্যাপার, সেটা কিন্তু ইতিমধ্যে সাউথ ওয়েস্ট মনসুন এগুলো কিন্তু উইথড্রয়াল পরিস্থিতির মধ্যেই রয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যেই জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান যেগুলো রয়েছে ওই জায়গাগুলোর কিছু কিছু অংশ থেকে, উত্তরপ্রদেশের কিছু অংশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, গুজরাট, রাজস্থান এই সমস্ত এলাকার অনেকাংশ থেকেই কিন্তু বর্ষা বিদায় পর্ব হবে। কিন্তু মেন যে ব্যাপারটা রয়েছে নিম্নচাপ, যে ঘূর্ণাবর্তটা ছিল উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন মায়ানমার, দক্ষিণ বাংলাদেশের উপকূলে, সেটার প্রভাবে কিন্তু একটা নিম্নচাপ অঞ্চল ইতিমধ্যে বা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে গেছে, has formed over north east Bay of Bengal and neighbourhood, অর্থাৎ উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে নিম্নচাপ তৈরি হয়েছে বাইশ তারিখ সকাল সাড়ে পাঁচটার দিকে। এই নিম্নচাপটি বলছে যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে চলে আসবে এবং another fresh low pressure area বা আরও একটি নতুন করে নিম্নচাপ তৈরি হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে পঁচিশে সেপ্টেম্বরের নাগাদ এবং এইটি কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রগতি লাভ করবে এবং সম্ভাবনা রয়েছে এটি যে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। কোথায় না উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলে ছাব্বিশে সেপ্টেম্বর নাগাদ, অর্থাৎ পঁচিশ তারিখে নিম্নচাপ তৈরি হবে। সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে ছাব্বিশ তারিখে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এটা দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলকে ক্রস করবে সাতাশ তারিখ নাগাদ, অর্থাৎ পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিনটে দিনে নিম্নচাপের জন্ম থেকে শুরু করে শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপ হয়ে স্থলভাগে আছড়ে পড়ার কথা জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবনের। পাশাপাশি উত্তর পূর্ব বিহার এবং সংলগ্ন সিকিমে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। এর পাশাপাশি এখানে লো প্রেশার এরিয়া কিন্তু একটা অক্ষরেখা রয়েছে রয়েছে দেখা যাচ্ছে। এর পাশাপাশি আরেকটি যেটা বলবো যে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে আরও একটি ঘূর্ণাবর্ত এখানে তৈরি হয়েছে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর তাদের আপডেটে অনেক বড় পরিবর্তন করেছে। জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে আপাতত বাইশ তারিখে দুই একদিন বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, কিন্তু ছাব্বিশ তারিখে একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে কিন্তু সতর্কতা আগের থেকে অনেক কমে গেছে, সেখানে দুর্যোগপূর্ণ ব্যাপার থাকবে না। কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে এবং ঝোড়ো হাওয়া বইবে সেগুলো বলে দিচ্ছে, কারণ নিম্নচাপের ব্যাপারগুলো ইতিমধ্যে বলে দেওয়া হয়েছে। তো আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে। তো এখানে বাইশে সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বরের মধ্যে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে।
কোথাও কোথাও ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে নতুন করে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এইরকমভাবেই কিন্তু পরিবর্তন হয়ে যায় আপডেটে, তাই আপনাদের নিয়মিত আপডেটগুলি দেখানো হয় এবং আপনাদেরও নিয়মিত নজর রাখতে বলা হয়। তো তেইশ তারিখেও ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে স্ট্রং সারফেস উইন্ড বা দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে একটু জোরালো হাওয়া কিন্তু কোথাও কোথাও বইতে পারে, এই সম্ভাবনা আসছে। নিম্নচাপটা এগিয়ে এলেই এই ব্যাপারগুলি ঘটতে থাকবে বঙ্গোপসাগর থেকে। এর পাশাপাশি চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ মানে চতুর্থী পর্যন্ত যে আপডেট দেওয়া আছে সতর্কতা রয়েছে এখানে। সাতাশ তারিখ হচ্ছে পঞ্চমী, মানে চতুর্থী পর্যন্ত কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, আপনাদের জানিয়ে দিলাম। সাতাশ তারিখ থেকে বৃষ্টিপাত কমবে না বাড়বে না কি হবে সেগুলো আমরা WINDY থেকে দেখানোর চেষ্টা করবো। তবে আরও কিছু পরিবর্তন আসবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে আপনাদের নিয়মিত জানানো হবে। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই আপডেটটিকে লাইক করে দেখতে থাকুন। তো আমরা ফেরত চলে এলাম WINDY-র লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে অনেক মেঘলা আকাশ হয়েছে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ সহ ত্রিপুরা মিজোরামের দিকে। তবে এখানে মেঘলা আকাশ আছে মানে যে বৃষ্টিপাত হয়ে যাচ্ছে তেমন নয়, কিন্তু বৃষ্টিপাতের পরিবেশটা তৈরি হয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি উত্তর বঙ্গোপসাগরে পরিণত এখানে চলে এসেছে। যে নিম্নচাপটি ছিল সেটা এইটা আর একটু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রগতি লাভ করবে, কিন্তু এর ফলে যে বৃষ্টিপাতগুলো হবে সেগুলো আমরা দেখাবো। এর পাশাপাশি গভীর নিম্নচাপ, নিম্নচাপের কথা তো বলে দিয়েছে আবহাওয়া দপ্তর, আমরা তো ইতিমধ্যে সেগুলো দেখাবো। তো ইতিমধ্যে আমরা প্রথমে দেখে নিই যে নিম্নচাপের ব্যাপারটা এবং বৃষ্টিপাতের যে ব্যাপারগুলো। তো ইতিমধ্যে দেখুন আমরা দেখাচ্ছি, আপনাদের দেখতে থাকুন। এখানে এই যে নিম্নচাপ অলরেডি যেটা তৈরি হয়েছে সেটা এখানে অবস্থান করছে, নিম্নচাপ অঞ্চল সেটা এখানে অবস্থান করবে এবং ভয়ঙ্কর টাইফুন রাগাসা যখন এখানে আছড়ে পড়তে শুরু করবে তখনও তার বায়ুর ঝাপটা থাকবে মোটামুটি দুশো তিয়াত্তর কে ছিয়াত্তর দুশো আশি কাছাকাছি কিন্তু এখানে থাকার সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়গুলো এখানে রয়েছে দেখা দেখা যাচ্ছে। এবারে আমরা এটিকে ট্র্যাক করছি আস্তে আস্তে, দেখতে থাকুন যে চব্বিশ তারিখের দিক পর্যন্ত এটা থাকবে, তাই এখানে কিছুটা বৃষ্টিপাত হবে। কিন্তু পঁচিশ তারিখের দিকে বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ শক্তি বাড়াতে বাড়াতে ছাব্বিশ তারিখের দিকে এটি পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ নয় উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে এখানে গভীর নিম্নচাপ হবে। তো গতিবেগ আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁয়ষট্টি ছেষট্টি কাছাকাছি থাকছে এই জায়গাগুলোতে, চৌষট্টি ছেষট্টি। তাই মৎস্যজীবীদের সমুদ্রে নিষেধ করা হয়েছে যাওয়ার জন্য পঁচিশ থেকে সাতাশ। সাতাশ তারিখের মধ্যে এটা অবশ্যই স্থলভাগে আছড়ে পড়বে, পরিষ্কার বোঝা যাচ্ছে, এবং এটা ভেতরের দিকে চলে যাবে। আঠাশ তারিখের দিকে এটা এই জায়গাতে চলে আসবে। তার মানে আর এরপরে কোনো নিম্নচাপ হবে বঙ্গোপসাগরে কিন্তু আপাতত দু তারিখ পর্যন্ত কিছু দেখা যাচ্ছে না, এমনটা কিন্তু রয়েছে। তবে দু তারিখের পরে আবার নিম্নচাপ অঞ্চল একটা তৈরি হতে পারে, যার ফলে কিছু কিছু বৃষ্টিপাত আবার পাওয়া যাবে। যাই হোক, আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছি যে নিম্নচাপ, গভীর নিম্নচাপ ব্যাপার, এবং দু চার দিন এখন বৃষ্টিপাত তো রয়েছে। তো বৃষ্টিপাত তাহলে কোথায় কোথায় হবে? তো বৃষ্টিপাত এই অঞ্চলটাতে মেঘ হয়েছে, এই অঞ্চলটাতে এখানেই থাকবে, কোথাও কোথাও বাড়া কমা করবে, হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত থাকবে এবং বিক্ষিপ্ত হবে। দু এক জায়গায় হয়তো বৃষ্টিপাত বাড়বে বলে অতি ভারী বৃষ্টিপাত দিয়েছে হয়তো একটা দুটো জেলা বা একটা দুটো জায়গাতে হতে পারে, কিন্তু মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশি হবে এবং হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গায় কোথাও কোথাও এই জায়গাগুলোতে একটু আধটু ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে। এগুলো কিন্তু এইখানে যে সময়গুলো দেখা যায় তার সঙ্গে পার্থক্য হতে পারে, তবে কারণ নিম্নচাপটার প্রভাবটা কতটা সময় নিচ্ছে তার উপর নির্ভর করবে। পঁচিশ থেকে এই বাইশ থেকে তেইশের মধ্যে সিস্টেমটির প্রভাবে বৃষ্টিপাতগুলো হবে, তাই এই দিকগুলোতে বৃষ্টিপাত হবে এবং এই দিকগুলোতেও বৃষ্টিপাত থাকবে। এই দিকগুলোতে তুলনামূলক একটু কম দেখা যাচ্ছে, তাই দক্ষিণবঙ্গে পশ্চিমের দিকে জেলা এবং কিছুটা মধ্যভাগে বাইশ থেকে তেইশের মধ্যে কিছুটা বেশি বৃষ্টিপাত দেখা গেলেও সমস্ত জেলাতেই একটু করে সম্ভাবনা অবশ্যই থাকছে। কিন্তু বৃষ্টিপাত যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু ভ্যাবসা গরমটা ভালোই ভোগাবে। তেইশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কোথাও কোথাও একটু করে জোরালো বৃষ্টিপাত আসতে পারে, বাঁকুড়া বা আশেপাশে এদিকে হতে পারে, সম্ভাবনাগুলো কিন্তু থাকছে। মেদিনীপুর, বাঁকুড়া এগুলোতেও থাকছে। চব্বিশ তারিখে বৃষ্টিপাতটা মূলত হালকা থেকে মাঝারি মানেরই হবে, তবে মাঝে মাঝে কোথাও কোথাও ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে। এবার তৃতীয়াতে দিন বৃহস্পতিবার বৃষ্টিপাত কিন্তু কিছুটা হবে, কারণ নিম্নচাপটি আস্তে আস্তে কাছাকাছি চলে আসবে এবং শক্তি বাড়াতে থাকবে। ফলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিকেলবেলার মধ্যে উড়িষ্যার দিক পর্যন্ত কিছু অংশে বৃষ্টিপাত থাকার পর ছাব্বিশ তারিখ ওখানে কিছু এটা আরও এদিকে সরে যাবে, ফলে এই দিকগুলোতেই বেশি বৃষ্টিপাত হবে। কিন্তু কিছু কিছু বৃষ্টিপাত আমাদের শুক্রবারে কিছু কিছু ওখানে বৃষ্টিপাত অল্প অবশ্যই থাকবে। কিন্তু এই মুহূর্তে যে ভালো খবরটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু কিছুটা কম দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে পূজার মুখগুলোতে, তবে উত্তরবঙ্গে একবার দেখা যাচ্ছে যে ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে একটু বৃষ্টিপাত উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের আসাম মেঘালয়ের দিকে দেখা যাবে। সাতাশ তারিখে কিছু বৃষ্টিপাত আমাদের এখানে এর টানে পরোক্ষ প্রভাবে এখানে থাকবে। শনিবার সাতাশ তারিখে কিন্তু পঞ্চমীর দিনে কিছু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি আঠাশ তারিখের দিকেও কিছু বৃষ্টিপাত এখানে কিন্তু থাকবে এমনটা বোঝা যাচ্ছে, এবং উনত্রিশ তারিখেও কিছু বৃষ্টিপাত অল্প স্বল্প করে থাকবে। তিরিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে বৃষ্টিপাতগুলো অনেক লাইট রয়েছে, তা একদিকে ভালো খবর, অনেক লাইট রয়েছে, তার মানে বৃষ্টিপাতের দুর্যোগটা সেরকমভাবে থাকবে না এবং ভোগান্তি সেরকম থাকবে না। তিন তারিখের দিকে কিছু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত অল্প স্বল্প করে আছে কিনা দেখে নিচ্ছি। তিন দু তারিখ হয়ে গেল, তিন তারিখ চার তারিখের মধ্যে বৃষ্টিপাত অল্প স্বল্প থাকবে, নিম্নচাপ একটা আসতে পারে, এরকম করেই কিন্তু রয়েছে। ধন্যবাদ।